সালাতসবি কি বিদাত সালাতসবি কি বিদাত সরাসরি আমি বলবো না কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবী সাল্লাহ সাল্লাম থেকে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার চারশো বার চার রাগা সালাতে পড়া পড়া এই সালাতকে সালাতুত তসবি বলা হয়ে থাকে নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে আবার সেজ দেয় প্রত্যেকটা জায়গায় এই তাজবি পড়ে যে সালাত আদায় করা হয় লম্বা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে সালাতের জন্য এটাকে বলা হয় স্যালাদুত এই সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন মর্মে একটি হাদিস আছে কিন্তু সেই হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয় যেহেতু বিশুদ্ধভাবে প্রমাণিত নয় এই জন্য অনেক কলামায়করাম বলেন এই সালাত সালাতটি সুন্না দ্বারা সাবেত না এটা আমরা পড়বো না কারণ বিশুদ্ধভাবে বর্ণিত যেহেতু না আমরা সেটা কেন আমল করতে যাবো বিশুদ্ধ হাদিসের উপর আমল করতে আমরা শেষ করতে পারিনি এখনো এটা হলো একটি মত আর এর বিপরীতে ইমাম নবী রহমা সহ বিশ্ববিখ্যাত বড় বড় হাদিস স্কলারদের মধ্যে থেকে অনেকেই এই সালাত তসবি সালাতকে মুস্তাহাব বলেছেন পড়া উত্তম বলেছেন মাঝে মধ্যে তাইলে আমরা স্কলারদের মধ্যে সাধারণ স্কলার নয় ইসলামের ইতিহাসের একবারে মহাপণ্ডিত যাদের রেফারেন্স ছাড়া আমরা কোরআন এবং হাদিস বুঝতে পারি না কোরআন হাদিসের বিশেষ হাদিসের বিশুদ্ধতা নিরূপণ করতে পারি না এই টাইপের মহাদিদের মধ্যে অনেকেই এটা পড়ার কথা বলেছেন কিন্তু বললেও আমরা মূল যে মেসেজটা দিতে চাই তাহলে সালাত সালাদটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে তো দোষণীয় তো হবেই না বরং কেউ যদি মনে করেন যে আমি শুধু বিশুদ্ধ হাদিস দেখে দেখে আমল করব তাহলে এটা প্রশংসনীয় দোষের কিছু না আবার কেউ যদি করেন যেহেতু একটা হাদিসে আছে যদিও দুর্বল মনে রাখবেন ফজিলতের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দুর্বল হাদিস দিয়েও প্রমাণ দেওয়া যায় তো সেই ভিত্তিতে অথবা মহাদেশরা অনেকেই এই দুর্বলতাকে হয়তো সহনীয় পর্যায়ে মনে করেছেন সেজন্য তারা এই এই সালাদ পড়তে বলেছেন তার উপর ভিত্তি করে যদি কেউ পড়েন তাকে আমরা সরাসরি বিধায়াতি বলতে যাব না তবে হ্যাঁ বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণিত নয়